KriyaKarak ওয়েবসাইটে আপনার হোম পেজ তৈরি করার জন্য প্রথমে আপনাকে আপনার একটি প্রোফাইল পিকচার, তারপর আপনার একটি কভার পিকচার আপলোড করতে হবে। দেন এসএনএস সেকশনটিতে আপনার সকল এসএনএস অ্যাকাউন্টগুলো লিঙ্ক করতে হবে। এরপর ইন্ট্রো ভিডিও সেকশনটিতে আপনি আপনার প্রোফাইলের জন্য একটি ইন্ট্রো ভিডিও আপলোড করবেন এবং স্কিলস সেকশনে আপনার সকল স্কিলসগুলো অ্যাড করবেন। অ্যাবাউট সেকশনটিতে আপনি ছোট একটি বায়ো অ্যাড করবেন এবং পোর্টফোলিও সেকশনটিতে আপনার বেস্ট ওয়ার্কটি অ্যাড করবেন। এরপর সার্ভিস সেকশনটিতে আপনি আপনার পছন্দ মতো রেগুলার অথবা কম্বো সার্ভিসগুলো অ্যাড করবেন। এরপর আপনার প্রোফাইলের জন্য ডিসকাউন্ট রুল সেট করতে ডিসকাউন্ট সেকশনটিতে গিয়ে আপনি আপনার পছন্দ মতো ডিসকাউন্ট সেট করতে পারবেন। এরপর কোনো ফিচার্ড নিউজ অথবা আপনার লেখা কোনো ব্লগ আপলোড করতে আপনি নিউজ সেকশনটিতে গিয়ে আপনার নিউজ অথবা ব্লগসগুলো অ্যাড করতে পারবেন। ওয়ার্কস্পেস রেজিস্টার করতে আপনি রেজিস্টার ওয়ার্কস্পেস অপশনে যাবেন এবং সেখানে গিয়ে আপনার সকল ওয়ার্কস্পেসগুলো রেজিস্টার করবেন।